আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম।
হেনে তো আলনা ছিল, আলনা কো? আমি তো আলনা খুঁজে পাইতাছি না। আইয়া তুমি আলনা কই রাখছো?
আমি কই রাখছি?
হুম।
আমি তো কোথাও রাখি নাই, এত বড় জিনিস আমি কোথায় রাখবো?
আমি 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 আবার আমি বাইতে আইয়া আলনা খুঁজে পাই না, আমি খুব টেনশনে পড়ে গেছি গা।
তোমার দাদুরে জিজ্ঞেস করো।
তুমি তাড়াতাড়ি কো আলনা কই।
তোমার দাদুরে জিজ্ঞেস করো গিয়া।
দাদুও তো জানে না।
দাদুও জানে না?
না।
তাহলে এখন কি করা যায়?
তাহলে তুমি কই রাখছো?
তুমি জিজ্ঞেস করছো?
হ্যাঁ।
কি জিজ্ঞেস করছো?
আলনা কই?
তোমার আলনা দেখায়, চলো আমার সাথে।
আহো।
হাসাই জানো না কনে আলনা?
না।
এত বড় ঘর, ঠিক আছে, কনে কি আছে এটা বুকয়ে পারবে না?
আলনা কো? তুমি ফার্নিচার আনছো ওইটা তো হনে দেখছি আমি।
উনি দেখছো?
হ। আমি কাপড়টাও খুলি নাই, আলনা পাই নাই দিয়ে আমি এই বড় ঘরে।
যাও, আমি দেখাইতেছি।
আহো।
এটা কি?
আমি দেখি নাই কেন আলনা হিনি।
হ্যাঁ,
আলনা হিনি আমি দেখি নাই।
দেখো নাই?
না।
সত্য?
হ, আমি খুব টেনশনে পড়ে গেছিলাম আল্লাহ আলনার লেগা।
ঠিক আছে, খুলে হবে না।